Cricket খেলায় সেঞ্চুরি করা সব ব্যাটারেরই স্বপ্ন থাকে। দুর্দান্ত ব্যাটিং করে সেঞ্চুরি তুলে নিয়ে নিজের ক্যারিয়ারকে সমৃদ্ধ করেন তারা। টেস্ট কিংবা ওয়ানডেতে শতক হাতছাড়া হলে তা নিয়ে আফসোস হতেই পারে। তবে টি-টোয়েন্টিতে যখন কোনো ব্যাটার ৯১ রানে অপরাজিত থাকেন এবং তবুও স্বেচ্ছায় ক্রিজ ছেড়ে যান, তখন সেটা হয়ে ওঠে এক অনন্য ঘটনা। এমন বিরল দৃশ্যই দেখা গেল দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ফাফ ডু প্লেসির ব্যাটে। গ্লোবাল টি-টোয়েন্টি কানাডা লিগের টেক্সাস সুপার লিগের হয়ে খেলতে নেমে ৯১ রান করে রিটায়ার্ড আউট হয়ে মাঠ ছাড়লেন ডুপ্লেসি। এমন সিদ্ধান্তে সবাই বিস্মিত হলেও দলের প্রয়োজনে জায়গা ছেড়ে দেওয়া এই সিনিয়র ব্যাটারের দূরদর্শিতা প্রশংসা কুড়িয়েছে। সেই সঙ্গে বিরাট কোহলিকে পেছনে ফেলে টি-টোয়েন্টিতে নতুন রেকর্ড গড়লেন তিনি। টরেন্টোর হয়ে ওপেন করতে নেমে ফাফ ডুপ্লেসি শুরু থেকে আগ্রাসী ভঙ্গিতে ব্যাট করতে থাকেন। মাত্র ৫২ বলে ৯১ রান করেন তিনি। তার ইনিংসে ছিল ৬টি চার ও ৪টি ছক্কা। এক প্রান্তে যখন রান আসছিল অনায়াসে, তখনই তিনি বুঝতে পারেন শেষ ওভারে দলের স্কোর আরও এগিয়ে নিতে একজন ফিনিশার দরকার। তাই শতকের মাত্র কিছুটা দূরে থেকেও নিজেই সিদ্ধান্ত নিয়ে রিটায়ার্ড আউট হন। তার জায়গায় মাঠে নামেন ডনোভান ফেরেইরা। শেষ ওভারে ফেরেইরা অবশ্য ৩ বল খেলে ৩ রানের বেশি করতে পারেননি। ৯১ রান করে নতুন এক রেকর্ডের নাম লিখিয়েছেন ডুপ্লেসি। টি-টোয়েন্টিতে অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি রানের মালিক এখন তিনি। ২০৭টা ম্যাচের মধ্যে ২০২ ইনিংসে ৬,৫৭৫ রান করেছেন তিনি। তার মধ্যে ৮টি সেঞ্চুরি ও ৪৫টি অর্ধশতক রয়েছে। এতদিন এই রেকর্ডটি ছিল কোহলির দখলে। অধিনায়ক হিসেবে ৬,৫০০ রান করেছেন তিনি, তাকে ছাপিয়ে গেলেন ডুপ্লেসি। তবে টি-টোয়েন্টিতে সব মিলিয়ে রানের তালিকায় এখনও শীর্ষে রয়েছেন কোহলি। টি-টোয়েন্টিতে তার রান ১৩,৫৪৩। ডুপ্লেসি সেখানে ৪২২ ম্যাচে ১১,৮৮৭ রান করেছেন। Nivedita Binte Wadud, BDCricTime.